ছোটার কোনো সম্ভাবনা নাই। এগুলো হচ্ছে অনেক সফট টাইপের, আপনি যেভাবে ইচ্ছা, এত সুন্দর প্রোডাক্ট কারো কাছে নাই। বিশেষ করে থাকবে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে কিন্তু একটু বড় সাইজের ব্যাগ নিয়ে এসেছি, একটু ডিফারেন্স কিছু প্রোডাক্ট খুঁজছেন। আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এখান থেকে শুরু করব এই ব্যাগটা দিয়ে। এটা কিন্তু ব্যক্তিগতভাবে আমার অনেক পছন্দের একটা ব্যাগ। আপনি যদি ব্যাগটার লুকটা দেখেন, মানে খুবই খুবই চমৎকার ডিজাইন। যদি দেখেন এটার কালার, হ্যাঁ এটার আরেকটা কালার, দুটা কালার। আমি যদি এই ব্যাগটা নিয়ে বিস্তারিত আপনার কাছে বলি অনেক সময় লাগবে। তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নম্বর দোকান। যারা আমাদের চ্যানেল দেখছেন, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল চ্যানেল ইসলামিয়া লেদার হাউসের। আমাদের রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে দিবেন। আমরা এই ব্যাগটা নিয়ে কথা বলছিলাম, আমি এই ব্যাগটা আপনাদের কাছাকাছি নিয়ে আসি। এই যে যদি ব্যাগের লুকটা দেখেন, চমৎকার ডিজাইন এবং কালারগুলি যদি দেখেন, এবং এটা সফট কত রকম, যদি আপনি হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না। তো বিশেষ করে এটা ভিতরটা যদি আমরা খুলে দেখাই, ভিতরের মধ্যে কিন্তু <clears throat> ব্যক্তিগতভাবে এখানে কিন্তু চেম্বার থাকবে, <clears throat> এখানে কিন্তু আপনার একটা পকেট থাকবে, এখানে আপনার পার্সোনাল পকেট থাকবে, বিশেষ করে লং বেল্ট তো অবশ্যই থাকছে। তো এই ব্যাগটা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন। <clears throat> যদি আমাদের শপে না আসতে পারেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখছেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমি জানি প্রথমে যারা এই প্রোডাক্টটা দেখবেন, আপনার দেখার পরেও কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে। কেন পছন্দ হবে? এত সুন্দর প্রোডাক্ট কারো কাছে নাই। বিশেষ করে হচ্ছে এটার আরেকটা সুবিধা, এটার মধ্যে কিন্তু ভিতর থেকে সেলাই করা, দেখেন ছোটার কোনো সম্ভাবনা নাই। অনেকে আছে ছুটে যায়, এগুলো কিন্তু ভিতর থেকে সেলাই করা। তো এই চমৎকার ব্যাগটা অনেকে নিতে চাচ্ছেন, জানবেন যে প্রাইসটা কত। প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে, কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আপনাদের জন্য রাখবো আঠারোশো টাকা করে। এই প্রোডাক্টটা আঠারোশো করে পড়বে আমাদের কাছ থেকে যারা নিতে চান, একদম ইউনিক, পছন্দ না হলে টাকা রিটার্ন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো তারপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই একটা ডিজাইন, এটা একটা আরো একটা ডিজাইনের মধ্যে, যারা একটু মোটামুটি যারা একটু ইয়ার্সের মধ্যে আছেন তাদের জন্য খুবই চমৎকার। হ্যাঁ, যারা প্রত্যেক দিন যারা প্রতিদিন অফিস করেন তাদের জন্য দরকার। আচ্ছা, এই ব্যাগটার হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এটা একদম নিচ থেকে একদম সেলাই করে নেওয়া, মানে ছোটার কোনো সম্ভাবনা নাই। প্রাডা লেখা আছে এবং দুই সাইড থেকে একদম নিচ থেকে সেলাই করা, সহজে ছুটবে না। এটা খুললে এই পাশে একটা চেম্বার পাবেন, এই পাশে একটা চেম্বার পাবেন, মাঝখানে কিন্তু আরো একটা বড় চেম্বার পাবেন, ভিতরে কিন্তু একটা কয়েন পকেট পাবেন, সাথে কিন্তু একটা লং বেল পাবেন। অর্থাৎ যা যা প্রয়োজনীয় সবকিছুই থাকবে। আর <clears throat> এটার মধ্যেও আমাদের কাছে তিন চারটা কালার হবে, আপাতত দুটা কালার আছে। এটার মধ্যে রুমাল আছে, এটার মধ্যে রুমাল থাকবে। তো এই প্রোডাক্টও যারা নিতে চাচ্ছেন, জানছেন যে আমরা নেব কত, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরোশো টাকা পড়বে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা পড়বে, ঢাকার মধ্যে সত্তর টাকা পড়বে। তারপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এটা। এইটার লুকটাও কিন্তু চমৎকার লুক, ডিজাইন। এগুলো সাধারণত যারা কলেজ ভার্সিটিতে এবং যারা বেবি আছে তাদের জন্য খুব বেস্ট মানায়, খুবই চমৎকার, ফুলটাও খুবই সুন্দর। কালার পেয়ে যাচ্ছেন আরও একটা কালার, এই কালারটাও কিন্তু দেখার মতো, ডিজাইনগুলি কিন্তু খুব সুন্দর। এখান থেকে সেলাই করা, ছোটার কোনো সম্ভাবনা নাই। এগুলো হচ্ছে অনেক সফট টাইপের, আপনি যেভাবে ইচ্ছা রাফ ইউজ করবেন, অনেক দিন টেকসই হবে। আর এগুলোর ভিতরে হচ্ছে, ভিতরে কিন্তু প্রচুর জায়গা পেয়ে যাবেন, অনেক জায়গা। ভিতরে কাপড়গুলি যদি দেখেন, অস্থির একটা কাপড়। হুম আর এই সিম্পল প্রোডাক্টগুলি যারা নিতে চাচ্ছেন, এগুলো প্রাইস যদি জানতে চান, প্রাইস হচ্ছে বারোশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র এগারোশো টাকা করে, অনলি এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। আর আপনাদের কাছে যারা এই ধরনের প্রোডাক্ট, ভাইরাল কিছু প্রোডাক্ট আছে, যেমন এগুলা, এগুলি সবাই এখন বর্তমানে ব্যবহার করতে চায় এই ধরনের ব্যাগগুলা। আর এগুলো আমরা একটু ডিফারেন্স করে নিয়ে আসছি, যেমন এটা, এটাকে লক সিস্টেম, এভাবে খুলতে পারবেন। খোলার পরে ভিতরে কিন্তু আলাদা চেম্বার, আলাদা জায়গা। আমাদের প্রোডাক্ট কিন্তু গুণগত মান ভালো পাবেন। বাজারে যে ধরনের লোকাল প্রোডাক্ট সেগুলো কিন্তু আমরা অনলাইনে দেই না। যেমন বাজারে যেগুলো লোকাল প্রোডাক্ট আছে এগুলো আপনার পাঁচ ছশোর মধ্যে পাবেন। আমাদের প্রোডাক্টগুলি একটু কোয়ালিটি ব্যাগ। আপনি যেমন বাজারের ব্যাগগুলি যারা চান, এই যে এই ধরনের ব্যাগগুলো, এগুলা সাধারণত পাঁচশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাঁচশো, চারশো পঞ্চাশ এরকম। কিন্তু এগুলো আমরা আসলে আপনাদের ভিডিওতে দেখাই না, আমরা একটু কোয়ালিটি ব্যাগগুলি দেখাই। যেমন এগুলা, এগুলো কোয়ালিটি ব্যাগ নিয়ে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র নয়শো টাকার মধ্যে। নয়শো টাকার মধ্যে এই দুইটা কালার পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারবেন। আরও একটা ব্যাগ, এটা এই যে এই ব্যাগটা, এটা কিন্তু আপনার এইখানে হ্যান্ডেল দেওয়া আছে। আর এই ব্যাগটার মধ্যে দুইটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দুইটা কালার, যে যে কালার আপনার পছন্দ মনে হচ্ছে এই ব্যাগগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে বড় সাইজের মধ্যে, এগুলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা। যারা আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আরও ভালো কিছুর জন্য অপেক্ষা করুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।